প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
প্রিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। এই আপু থাকেন কোথায়?
ঢাকা।
থাকেন কোথায়?
ঢাকা মিরপুরে ভাড়া থাকি।
মিরপুরে ভাড়া থাকেন। আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে আসছি একজন মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, বিয়া শাদী করবে তার জন্য।
মানে বিয়ে শাদী হয় নাই?
না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা বোন আছে।
মা আছে, ছোট একটা বোন আছে। আচ্ছা, আপনি কি করেন?
মানুষের বাসা বাড়িতে কাজ করে।
ও, তো বিয়ে শাদী হয় না, এই বয়সে বাসা বাড়ি কাজ করেন, এটা কি ভালো দেখায় না?
ভালো দেখায় না দেখাই তো প্রতিবেদন ছাড়তে আইছি।
তো কতদিন ধরে কাজ করেন?
3-4 বছর।
তো বাসা বাড়িতে কাজ না করলে কি হয় না নাকি?
না করলে খাইব কি?
মানে না করলে খাওয়ানো হয় না?
না।
আচ্ছা, আপনার মা কিছু করে না?
মা করতে পারে না, আগে করতো, এখন অসুস্থ, তার জন্য।
আচ্ছা, তো এখন আপনাকে দেখা যদি কোনো বয়স্ক বা বিবাহিত পুরুষ আপনার দায়িত্ব নিতে চায়, আপনার জীবন আসতে চায়, তার বউ গোপনে আরেক জায়গায় রাইখা, তো আপনি কি করবেন?
হ্যাঁ করবো।
আপনার কোনো সমস্যা হবে না?
না, আমার কোনো অসুবিধা নেই।
আপনার পরিবার কি মেনে নিবে?
হ্যাঁ
আচ্ছা, তো কখনো প্রেম টেম করছেন নাকি?
না, করি না।
কখনোই করেন নাই?
না।
আচ্ছা, যদি আপনি গ্রামে বিয়ে হয় আপনি করবেন?
যেখানেই হয় এখন, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার দেব।
নাম্বার বলতে পারেন?
না।
পড়াশোনা করেন নাই?
না।
একটু করেন নাই?
না, করতে পারি না অভাবের কারণে।
আচ্ছা, পড়াশোনার ইচ্ছা ছিল।
ছিল।
আচ্ছা, নাম কি বললেন?
পিয়া।
পিয়া। তো দর্শক, আপনারা পিয়াপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা, তো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01980587917। আমি নাম্বারটা আবারও বলছি, 01980587917। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।